আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সেই ছবিটা, এটা এটা আমাদের প্রোফাইল পিকচার এবং আমরা এডিট করার পর এটা আমাদের কভার ফটো করতে পেরেছি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চব্বিশের স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন, যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা আন্দোলনে গিয়েছেন বা যারা জেল খেটেছেন, তাদের জন্যই আজকের ভিডিওটা উৎসর্গ করেছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা এই যে আপনারা স্ক্রিনে আমাদের শুরুতে যে ক্লিপগুলো দেখলেন যে এরকম কভার ফটো কীভাবে তৈরি করবেন, সেটা আমি আপনাদের দেখাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমাদের যে ছবিগুলো ইউজ করবো সেই ছবিগুলো কিন্তু আমাদের দেওয়া থাকবে ডেসক্রিপশনে, লিঙ্কে ক্লিক করে আপনারা Background ফটোগুলো পেয়ে যাবেন। তো আমরা সর্বপ্রথম ছবিটা ইম্পোর্ট করি। এই যে আমাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে চলে আসছি, এটা একটা পিক্সেল ল্যাব, এখানে আপনাদের নিউ টেক্সট থাকবে, এটাকে আপনারা ডিলিট করে দেবেন, ঠিক আছে। এই যে যদি আমরা দেখি, তো এগুলোকে আপনারা উপরে যে ডিলিট আইকনটা আছে, ডিলিট আইকনে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। আপনারা ডিলিট করে দেবেন। এরপরে আপনারা এই যে এখানে এই বাটনটাতে আমার হাতের দিকে খেয়াল করবেন, এই যে এখানে যাবেন, যাওয়ার পর থেকে আপনারা একটা Background এখানে ইমেজ ফ্রম গ্যালারি, তো আপনারা ফ্রম গ্যালারিতে যাবেন, যাওয়ার পরে আপনারা যেই যেটাকে আপনি পছন্দ করবেন সেটাই আপনি নিতে পারেন। তো আমরা হচ্ছে যে আমরা এই ফটোটাকে নেব, নেওয়ার পর এটা Facebook এ যেহেতু কভার ফটো বানাবো, এখন হচ্ছে যে আমাদের ছবিটা ইম্পোর্ট করা প্রয়োজন। তো আপনারা আপনাদের যে গ্যালারি যে ছবিটা আছে, আপনি আপনি নিজের যে ছবিটা দিতে চাচ্ছেন সেই ছবিটা আপনারা আপনাদের গ্যালারি থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমরা আমাদের একটা ছবি নিচ্ছি, আমরা হচ্ছে যে আমার সাদিক ভাইয়ের এই ছবিটা নিচ্ছি, এই ছবিটাকে আমরা শেয়ার, এই ছবিটাকে আমরা এইখানে আমরা গুগলে সার্চ বারে যাবো, বা গুগল থেকেও আপনি সরাসরি এখানে রিমুভ বিজি লিখবেন, রিমুভ বিজি রিমুভ বিজি দিয়ে যাবেন, লেখার পর রিমুভ এই ওয়েবসাইটে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনার ছবিটাকে PNG করে নেবেন, ঠিক আছে। এখানে কয়েক সেকেন্ডের মধ্যে PNG হিসেবে আপলোড ইমেজ, তো এখান থেকে আপনি আপনারা আপনাদের নিজেদের ছবিটা সেই ছবিটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমরা সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পরে আমরা আপলোড দিচ্ছি, এটা মুহূর্তের মধ্যে এটা রিমুভ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটা। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ছবিটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন এই যে নিচে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে দিয়ে দিবেন। তো আমাদের এটা ডাউনলোড করাই আছে, তো আমরা এখানে ডাউনলোড করছি না। তো এভাবে মূলত আপনারা এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। এখন আমাদেরকে আবারও পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে যেতে হবে। আমরা আমাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসছি, আসার পরে এই যে এখান থেকে প্লে স্টোরে আপনারা এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা আমাদের ডেসক্রিপশন থেকে আমাদের লিঙ্কে ক্লিক করে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা আপলোড করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন খুব সহজে। তো আমরা যে এখানে এই বাটনটাতে প্রেস করব, প্রেস করার পর এখানে ইম্পোর্ট লেখা আছে, ইম্পোর্ট ছবি। তো আমরা এখান থেকে আমরা যে ছবিটার Background রিমুভ করলাম সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেব, ঠিক আছে। তো আমরা সেই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি।
এই যে আমরা এই ছবিটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে যেহেতু এটা আমাদের Facebook এর কভার ফটো পাবো, ছবিটাকে একটু ছোট বড় করে সাইজ করে নেব। যে অপশানটা আছে যে লেয়ার, তো লেয়ার অপশানে যাব, যাওয়ার পরে এখানে লক করে দেবো। তারপরে এখানে আবার এইখানে প্রেস করবো, এখানে ইম্পোর্ট যে অপশান আছে ইম্পোর্টে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা স্বাধীন করেছি এই লেখাটা আমরা এখানে নিয়ে নেব। সবগুলোই আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কগুলো, আপনারা লিঙ্ক থেকে কপি করে নিতে পারেন, ঠিক আছে। বাংলাদেশ বা এটাকে চাইলে আপনারা ছোটো বড় করে নিতে পারেন। বাংলাদেশ স্বাধীন করেছি, এটা কিন্তু খুবই কালারফুলভাবে আপনারা এটার পজিশনটা আপনারা যদি এটা দেখতে না পারেন তাহলে পজিশনটা একটু টেনে ছোট করে আপনারা এটা দেখতে পারেন। বাংলাদেশ স্বাধীন করেছি পনেরোই আগস্ট, ঠিক আছে, পাঁচই আগস্ট। তো এখানে আপনারা এটা চাইলে একটু বড় করে দিতে পারেন। শ্যাডোটা যদি হোয়াইট দেন তাহলে শ্যাডো অপশনে যাবেন, শ্যাডো অপশন থেকে আপনারা হোয়াইট কালারে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, বা আপনাদের পছন্দ মতো আর কি একটা কালার দিয়ে দেবেন। এটা দিলে এখন কিন্তু লেখাটা বেশ ফুটে উঠছে। আর আয়মান সাদিক ভাইয়ের ছবিটা যদি আমরা একটু সরাই সাইডে নিয়ে আসি, বা এটাকে যদি ফ্রন্টে এটাকে আমরা এভাবেও রাখতে পারি, ঠিক আছে, তাহলে আপনার সাথে কিন্তু এই ছবিটা বেশ সুন্দর মানানসই হবে এবং এটা আপনাদের Facebook cover photo হিসেবে আপনারা সেভ করতে পারেন। এখানে উপরে সেভ আইকনটা আছে, এখানে দিলেই এটা আপনারা সেভ করতে পারেন। আমরা প্রজেক্ট করবো, এটা আমরা সেভ করবো, তো সেভ ইমেজ দিয়ে দিলে এখানে হাই করে দিবেন, তারপর এটা আপনারা আপনাদের Facebook এর কভার ফটো হিসেবে ইউজ করবেন। মনে রাখবেন এখানে আপনার ছবিটা একটু কাছাকাছি রাখবেন মিডিলে, তাহলে এটা আপনাদের বেশি শো করে, ঠিক আছে। Facebook এর কভার ফটো হিসেবে মোবাইলে আপনি ভালোভাবে দেখতে পারবেন। এখন আপনারা যদি Facebook এর প্রোফাইল পিকচার করতে চান তাহলে আমি আপনাদেরকে আরেকটা ছবি দেখাচ্ছি। আমরা এখানে আবারও যাবো, এখানে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা আবার এই যে এখানে প্রথমত প্রসেসটা সেম, এখান থেকে যাবেন ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি থেকে আপনারা একটা Background নেবেন, ঠিক আছে। তো আপনারা আমরা এই Background টা নিলাম, নেওয়ার পরে আমরা এদের Background কভার ফটোটা তো এগুলো দেওয়াই থাকবে। এখন আমরা মাঝখানে যাব, যে এখানে মিডিল আইকনটাতে যাব, এই যে এইখানে যাব, যাওয়ার পরে এইটাতে প্রেস করব, প্রেস করবো ইম্পোর্ট এ যাব, যাওয়ার পরে এখানে আমরা আমাদের যে Background রিমুভ করলাম সেই ছবিটা সিলেক্ট করব। তো আমরা এই যে ছবিটা সিলেক্ট করলাম, করার পরে এটাকে যদি আমরা টেনে একটু বড় করে দিই তাহলে দেখুন সব কিছুই কিন্তু সুন্দর করে দেখা যাচ্ছে। তো এই যে উপরে এখন আপনারা সেভ আইকনটা আছে, সেভ আইকনে দিলেই এটা আপনাদের আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে নিচে লেখা থাকলো স্বাধীন, বা আপনারা ছবিটা একটু ছোট বড় করেও দেখতে পারেন। যদি আপনি লেখাগুলো সবগুলো বড় রাখতে চান বা আপনার ছবিটাকে একটু ছোট করতে চান তাহলে আপনারা ছোট করে নিতে পারেন।
বাংলাদেশ স্বাধীন করেছি, স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট ও, ঠিক আছে। এখন আপনারা যদি চাইলে ছবিটা এরকম করে সেভ করতে পারেন। এখন আপনারা উপরে যে সেভ আইকনটা আছে, সেভ আইকনে যাবেন, যাওয়ার পর এটা আপনারা সেভ গ্যালারি দিয়ে দিলেই আমাদের ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমরা এখন ছবিটা যদি গ্যালারিতে যাই, যাওয়ার পরে আপনারা আমাদের আমরা আমাদের Pixellab application, Pixellab যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারে যাব। যাওয়ার পরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সেই ছবিটা, এটা এটা আমাদের প্রোফাইল পিকচার এবং আমরা এডিট করার পরে এটা আমাদের কভার ফটো করতে পেরেছি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।